তোমার মোর বাবা ব্যবসা শিখেন না, এই পৃথিবীত মোর বাবার নাম কাঙ্গই ব্যবসা করতে পারে না। মোর বাবা একটা বাড়ি ছাগল বেশি দিয়া তিনটে বাড়ি ছাগল আছে, তিনটে। আর তোমার মোর বাবা ব্যবসা শিখেন।
এ স্বপন দা রে, এ বাড়ি আসেন না নাই রে?
বরকাদা, বরকাদা আসো রে, এখানে বস রে।
এই মুই বসবে আসো রে, মাল দেখো মাল দেখো।
আইসো আইসো, এদিকে এসো। মাল ছাগলটা না বেচানো হয় বুঝছিস, দিনকাল পড়ছে, ছাগল খাবার নাই।
ঠিকই কছিস, দিনকাল বসে বেচাও খায়। মাল
আইসো আইসো আইসো, ছাগল এই যে, এই যে ছাগল। আয় মাইনা, আয় আয় মাইনা, আয় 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 মাইনা, আয় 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 আয়। এই যে দেখো, এই যে ছাগল, এই যে টনটনা ছাগল, দাঁড়িয়ালা ছাগল, দাঁড়িয়ালা ছাগল কোনোটা পাবেন না।
এই বাউরে হাট, তুই কলু এটা বলে কি উকুন্দি ছাগল, এটা না বকরি ছাগল হাট। এই চল বাবা চল, ঘুরে যাবো হাট, নেওয়া যাবে না রে।
বাবা উগুন্দি ছাগল কাক কয়? উগুন্দি
হুম মদনাটা, তুই এক ছাগল এক ছাগল, ওই এক ছাগল, তুই এক ছাগল। উকুন্দি ছাগল চিনিস না? যেনটা ছাগলের বাচ্চা না হয় ওইটা কয় উকুন্দি ছাগল। তোর মা যে কোন বাড়াতে আমাকে দিয়ে বেড়াল ব্যবসা।
ওই ওই বরকাদা, ওই এদিকে আয়, এটা বকরি ছাগল না, এটা উকুন্দি ছাগল।
তুই মোক ব্যবসা শিখেস, চব্বিশ বছর থাকে আমি ব্যবসা করং, আর তুই মোক শিখেস কোনটা বকরি ছাগল কোনটা উকুন্দি ছাগল শিখেস তুই মোক। ইয়ে খান
তোমার মোর বাবা ব্যবসা শিখেন না, এই পৃথিবীত মোর বাবার নাম কাঙ্গই ব্যবসা করতে পারে না। মোর বাবা একটা বাড়ি ছাগল বেশি দিয়া তিনটে বাড়ি ছাগল আছে, তিনটে। আর তোমার মোর বাবা ব্যবসা শিখেন।
হুম মদনাটা ইয়ে খান তো কবার কসম মুই মোক এলে কথা ক কসম তোক মুই ছাগলটা তোকে ঘরের ঘরের খাতা পেস আর ঘরের জাবুড়িয়া বাইরে ফেলাতে নেই। তুই কোন রাখলে ওই কথা কবা আছিস ছাগলটা? আর ব্যবসা শিখবি, ব্যবসা আমার মদনা খান শিখবি। হয়েছে রে বা, মুই কি কম, মোর নাম বরগা বুঝছিস, মুই কোনোদিন ঘুরি যাং না। তোর ছাগল আমি নেমু নেমু কইছি তো নেমু, তো তোর ছাগল আমি দুই হাজার টাকা দেবো, কি বলিস বাবু?
আরে দা, আর দুই হাজার টাকা তোর ছাগলটা দিবে? একটা বাচ্চা ছাগলের নাহলে তো ফেলে দিয়ে তোর ছাপ দিয়ে গড়লি না বোধ হয় উনিশশো বাইশশো টাকা করে পাওয়া যায়। বুকনি ছাগল মুই দিবেন নাই বা, মুই পাঁচ হাজার টাকা হলে দে, না হলে বাদে।
হুম হয়েছে, মেলা কথা শুনছুন তোর, সাহস করে পাঁচ হাজার টাকা কছিস তো, তোর ছাগলের দরকার নাই। চল রে বাবু চল ঘুরি চল। বিধিরা ইয়ো খান হয়েছে তোর কে এমন করে না পাইছে যে মুই দেখ কেমন কানা ডন্ড করছুম, এমন করবে এমন এমন এমন। হ্যাঁ কর একটি না একটা আমি কইলে হ্যাঁ হলো। হ্যাঁ বিধি
মুরব্বি মুরব্বি
বিধিরা
বাবা আমরা না ব্যবসায়ী, আমরা কে এলি সবচেয়ে বেটি ছাওয়া ঠেটি ছাওয়া
হুম, এখন জোরে কনা। তুই জানিস না সেদিনকে কালকে দেখিয়েছিলাম সবং করে ছাগল না কার আমারই হইবে, ওই জন্য সাজেছি। দেখা খাবি না ছাগলের খোয়ারটা কোটেই আছে নাই।
চোর করবো।
হুম হুম চোর আস্তে ক। হুম শুরু কর, মনের কেন কোশ্চেন কর, মনে রাখে নে।
বেটি
তোমার কি দয়া মায়া, গলা গলা মুখে একটা কালা কালা চশমা। এই তুমি নাসির কোসং ওটুকুনি তুই হলো কি হাত তোর নাই অবশ, এমন এমন করবো এমন।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
গলা গলা মুখে একটা কালা কালা চশমা। হ্যাঁ বারে বা বাড়ি আছিস?
হ্যাঁ, কি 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 হয়েছে তোমার? না চেনা চেনা হাং লাগে,
না বাও, আমার অতি মোবাইলে যাবি প্রতিদিন, তুই আমাকে চিনিস কি? দিয়া আমরা এটি আসি না কোনোদিন।
একটা ছাগলের বাইকের সাথে মিল পাওয়া যায় তোমার।
হ্যাঁ, আমার কিসের ছাগলের পাইকে আমার আজ মোর বেটিদের হাত অবশ, মুই কানা, মুই কিছুই দাও না বাও, আমাকে চিনবো না তুই?
এবার কি কি দেওয়া হবে
ভিক্ষে দিলু হয়। হ্যাঁ হ্যাঁ বাও, তোমার ছাগলের খোয়ারটা বাসের বেড়ান নাকি তো?
তোমাকে? করে জানলেন আমার ছাগলের ঘরটা বাসের না কিনলে তোমার না কানা মানছি।
হ্যাঁ মুই তো কানা। ও বাও, মোর মনত একটা অন্তর্জানী চোখ আছে না, তাই করলুম। দে বাও, চারটে ভিক্ষে দে।
রান অল্প রান, মুই আইসং ভিক্ষা করে দিছি।
মালটা গেছে, মুখ খুলে ভালো কর। মালটা গেছে, এটা রোয়া হয়, আমি ছাগল খোয়ারটা দেখিস রোয়াটি।
তোমার কি কি না আছে না দেখি
মুই কানা না, ওই মোর কলম যে পাও, মোর অন্তর চোখ আছে, ওটি দেখলুম যে ছাগলের খোয়ারটা। হ্যাঁ, খোয়ার বড় তালা লাগাই না ছোট তালা লাগাই?
তালা তালা মুই লাগাং না, তালা লাগাং না।
লাগাই না। হুম, না লাগাও খাই গেলা চুন নাই তো।
ওই যে ভিক্ষা।
দেও দেও, নিয়ে যাই। হ্যাঁ যাই বাবু।
হ্যাঁ তাহলে যাও, ভালো ভালো, এই নিয়ে যা, নিয়ে যা কানা।
হ্যাঁ রন। হ্যাঁ তুই কে রে এটি? তোমার তোমার পশ্চিমার ছাগলটা নাই? আমি এই মালটা কদিন থেকে আমি দেখো, এই মালটা আমি নিয়ে যাই, কদিন থেকে আমি নজর, তুই ফিরে এটি উনি হচ্ছিস।
আরে দা, আমার পশ্চিম পাড়ার ছাগল নাই রে, তাই এটা ধরলাম, তাই নিয়ে যা।
হ্যাঁ তুই তুই কইলে হবে তো, ছাগল মুই কদিন থেকে নজর দাং, মই নিয়ে যাই, মুখ দিয়ে ছাগল দে।
আরে অমন না করে, এটা নিয়ে যা, এখন অন্য ওখানে আমার বায়না আছে, তাই এটা নিয়ে যা, অমন না কর।
তোর হলে মুই বুঝিম নাকি, ছাগল দে। ছাগল তোর অন্ন বসন ঠন্ন বসন। হুম বালটা দেখ না, ছাগল নিচে একটা বাচ্চা ছাগল।
মুখ চিবি থাকা।
কে একটা কি বড় ছাগল পাইস নেই?
শোনে খাবারই হল শোনে।
বড় ছাগল পাই নেই, বাচ্চা ছাগল নিচে এটা কি করবো পাগলা?
কে আরে আমি বড় ছাগলটা না।
হুম বড় ছাগল কে নাই পাগলা? ছোট ছাগলটা থুয়ে যাবো, বড় ছাগলটা নিয়ে যাবো, পরে চালা বড় ছাগলটা দুদিন পরে নিয়ে যাবো না, পরে চালা ছোট ছাগলটা বাচ্চা ছাগল দুধ খাবার জন্য ভেবাবে ভেবা করে ভেবাবে, শালা না বাড়ি বাড়ির লোক না আমাকে আরো আশির করবে যে আ ছাগলটা খালি ভেবে দিচ্ছে, আনো যে ছাগলটা শালা খাই নিবে, আমারে নেওয়া খাবে। হাজার টাকার দাম ছাগল পাঁচশো টাকা দিয়ে পাবো। ছাগল দে, বেশি কথা না খাং, বেশি চাতরা চাতরি না করিস বুঝছিস? ছাগল মুখ দে, এই যে কানের বাড়ি ভম্ব কর চল জানিস? মোর নাম কি জানিস সেটা? ছাগল দেবো না?
না।
ধরতো না, ধরতো ধরতো। আলাবা তোর নাকি আলাবা এ দিবু রে বাবা শোনাচ্ছাই দিবু। হেই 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 হেই। কে এমন নাগাদ ধরলেন বারে?
হ্যাঁ না, শুরু, স্টার্ট।
স্টার্ট।
গাইস, হ্যাঁ ভিডিও কেমন হল কমেন্ট করে লিখবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।
হুম
চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো করে সাথে থাকবেন। ফেসবুক থাকতে গেলে ফেসবুক পেজটা লাইক করে ফলো করে দেবেন।
ও আল্লাহ ও আল্লাহ।